মাত্র ২০০ টাকারও কমে এত ভালো একটা ফেস ওয়াশ পাবেন কখনো চিন্তা করেছেন? আজকে আমরা কথা বলবো Lily lemon ফেস ওয়াশটা নিয়ে। এটার ইনগ্রিডিয়েন্ট, কোন টাইপ স্কিনের জন্য সুইটেবল, কী কী কাজ করবে, কেন ইউজ করবেন, কোথায় পাবেন, প্রাইস কত, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Type Talks. আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে বড় ভিডিওটা যদিও যাবে না, তো ফেসবুকে আমার রিলসগুলো যাবে, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনি যদি কম দামের মধ্যে ভালো একটা ফেস ওয়াশ খুঁজে থাকেন তাহলে আপনার জন্য আমি বলবো বেস্ট চয়েস এটা। এটা চোখ বন্ধ করে নিয়ে নেন। আজকে এটা নিয়েই কথা বলবো। এটা হচ্ছে লিলি। লিলি কিন্তু বাংলাদেশি একটা ব্র্যান্ড এবং লিলি কিন্তু রিসেন্ট ওদের অনেকগুলো প্রোডাক্ট লঞ্চ করেছে। আর এটার ইনগ্রেডিয়েন্ট, এটা চমৎকার একটা ফর্মুলেশনে ক্রিয়েটেড। এটার মধ্যে আছে ভিটামিন সি অর্থাৎ lemon এক্সট্র্যাক্ট, যেটা আমাদের স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করতে অনেকটা হেল্প করবে এবং স্কিনটা ইমপ্রুভ করবে, ইভেন আনইভেন থাকলে ইভেন করবে। সেকেন্ড আছে নিয়াসিনামাইড, যেটা তো জানেনই যে কতটা ভালো আমাদের স্কিনের নিয়াসিনামাইড আমাদের স্কিনটাকে ব্রাইট করবে, পোর্সগুলোকে ক্লিন করবে এবং পাশাপাশি আমাদের স্কিনটা ব্রাইট আউট করতে এবং ডার্ক স্পট থাকলে, হাইপার পিগমেন্টেশন থাকলে ওগুলোকে আস্তে আস্তে মানে রিলিভ করবে। তারপরে থার্ড যে ইনগ্রিডিয়েন্টটা আছে সেটা হচ্ছে salicylic acid. Salicylic acid acne prone স্কিনের জন্য তো বেস্ট। স্যালিসাইলিক অ্যাসিড আমাদের স্কিনটাকে ডিপলি এক্সফোলিয়েট করবে। আরেকটা কথা আমি এখানে মানে ইনগ্রিডিয়েন্টে দেখতে পাইনি কোথায় কত পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড আছে, কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড আছে যেহেতু, তো এটা ডিপলি এক্সফোলিয়েট করবে আমাদের স্কিনটাকে। ডেড সেল থাকলে ডেড সেলগুলোকে রিমুভ করবে, অ্যাকনি প্রন থাকলে অ্যাকনি ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। তো বুঝতেই পারতেছেন কতটা ভালো। এটা জেন্টালি এক্সফোলিয়েট করবে, রিফ্রেশিং রিলিফ দেবে, ন্যারিশিং হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনটাকে একদমই ড্রাই করবে না। এটা কিন্তু এটার আগের প্যাকেজিং এবং এটা কিন্তু নতুন packaging, silk new look glow never look the goat, new and improve package. So 4 in 1 আমার মনে হয় এটা ভালো ফেস ওয়াশ হবে। এটা কোন টাইপের জন্য স্কিন ইউজ করা যাবে? এটা বেসিক্যালি আমি বলবো যে নর্মাল টু অয়েলি স্কিন, আবার normal to dry skin use করা যেতে পারে যদি ইউজ করার কথা, কারণ এটার মধ্যে যেহেতু নিয়াসিনামাইড আছে। পাশাপাশি এটা আমি সাজেস্ট করবো না হচ্ছে এক্সট্রিমলি ড্রাই স্কিনে, আবার সাজেস্ট করবো না অ্যাকনি প্রন স্কিনে বা কমেডন প্রন স্কিনে, কারণ অ্যাকনি প্রন স্কিন কিংবা কমেডন প্রন স্কিনে এটা হচ্ছে একটু ট্রিগার করতে পারে, আর হচ্ছে ড্রাই, এক্সট্রিমলি ড্রাই স্কিনে এটা আরও ড্রাই করে ফেলতে পারে, যেহেতু এখানে স্যালিসাইলিক অ্যাসিড আছে আবার lemon এক্সট্রাক্ট আছে। সো এই সেন্সিটিভ স্কিনে এটা স্যুট নাও করে যেতে পারে, বাট অনেকের করেও যেতে পারে, সেটা যার করবে করবে। বাট আমি বলবো নর্মাল টু অয়েলি স্কিন এবং নর্মাল টু অয়েলি স্কিনের জন্য এটা বেস্ট হবে। এটা স্কিন ব্রাইট করবে, স্কিনটা মানে ই করবে না, কোনো ধরনের সাইড এফেক্ট হবে না ইনশাল্লাহ। তো এখন আমি হচ্ছে ডার্মাটোলজিস্ট না, আমি কোনো ডার্মাটোলজিস্ট না, আমি হচ্ছে প্রোডাক্ট নিয়ে রিসার্চ করে আপনাদেরকে জানাই। তো এইটাই, এটা সম্পর্কে যতটুকু তথ্য আমি পেয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। কোন কোন ত্বকে তৈরি ইউজ করা যাবে এটা পুরোপুরি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।